হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। গৌরব সুস্মিতা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। ঘুম থেকে সকালবেলা উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপরেই এই যে চলে এসছে আমাদের বাড়ি ডোডো বুড়ো। তো ও ওর দিদির সাথে, মানে আমাদের পাশের বাড়ির একটা বোন হয়, আমি বৌদি হই সম্পর্কে, আমার ছোট্ট পাড়া একটা ননদ। তো ও এসছে, বল খেলছে ওর সাথে। আর আজকে টিফিনে আমরা দুজন ছাতু খেয়েছি। মানে আমার না আগে ছাতু খেতে একদম ভালো লাগতো না, তারপর এত ভালো লাগে এখন ছাতু খেতে, আমি নিজেও জানি না যে কবে আমি এত ভালোবাসি ছাতু খেতে। তো জলখাবারে হালকা খাবারই খেয়েছি, তার কারণ 12:30টার মধ্যে আজকে ভাত খেতে হবে তার জন্য। আর এই যে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এবার আমি একটু রাস্তার দিকে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি যে দিদির থেকে ওই ঝুড়ি, বাসন, গামলা এসব নিই না, ওই দিদি যখনই আসে তখনই আমায় হাঁক দেয়, মানে যে ও বৌদি এসো, কিছু লাগবে কি না এইরকম। তো ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। আর আমার না একটা জামা কাপড় রাখার একটা ঝাঁকা লাগবে, তো দেখি ঝাঁকা আছে কি না। আর আমার না কপালটা খুব ভালো জানো তো, আমি এই ঝাঁকাগুলোই চাইছিলাম, যে কোনো জামা কাপড় বেশ রেখে একদম ঢাকা দিয়ে রাখা যাবে, তো খুব ভালো এই ঝাঁকাগুলো। তাই আমি জিজ্ঞেস করছিলাম এটা তো কোনো কোম্পানির না, তা ভালো হবে তো? বললো হ্যাঁ ভালো হবে। আর এই যে পাশে যে লাল বালতিটা দেখছো, এই বালতি আমি একটা নিয়েছি, তবে সেটা অন্য দিন, আমারটা হচ্ছে নীল রঙের, আর ভীষণ সুন্দর এই বালতিগুলো। তারপর আমার কপালটাই খারাপ, ঝাঁকাটা এনে আমি ভাবছি এটাই কি রাখবো, জামা কাপড় তো রাখবো, তবে এখন তো আমার লাগছে না, তার জন্য ভাবলাম যে ধুলো পড়বে বাইরে থাকলে, ভালো করে প্যাকিং করে তারপর রাখি। তো জিনিসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। এটা তো ভীষণ কাজের জিনিস, অনেক কাজে লাগে, তো বেশ ভালো লাগলো আমার, কালারটাও সুন্দর ছিল। তবে আমি বলছিলাম যে আমি তুতে কালারটা খুঁজছিলাম, যদি তুতে কালার হতো আরও ভালো হতো। তো বললো না বৌদি তুমি এইটাই নাও, তুমি তো এই কালারের একটা জিনিসও নাওনি, তা ভালো হবে জিনিসটা। আমি বললাম ঠিক আছে, তোমার কাছ থেকে তো অনেক জিনিস নিয়েছি, আর যেহেতু চেনা জানা আমি সবার থেকেই নিতে চাই, কারণ যদি খারাপ হয় তাহলে আমি তাকে দ্বিতীয়বার বলতে পারবো যে তোমার থেকে এই জিনিসটা নিয়েছি খারাপ হবে, আর অচেনা কারোর থেকে নিলে তো সেটা বলা যায় না, তাই না? সেই জন্য আমি ভালো করে ওটা প্যাকেট করে রেখে দিলাম। আর প্যাকেট করতে যাব কি, এই যে চলে এসছে আমাদের ডলু রানী, মিঠি রানী। আর দেখো না মিঠিকে না ওরা খালি এরকম পেছনে লাগে জানো, একবার ঠেলে দেবে, একবার হাত ধরে টানবে। আর এইটা হচ্ছে আমার ছোট্ট পাড়া ননদ, আর এইটা হচ্ছে ডোডো। এক একজনের এক এক রকম বায়না, মানে আমাদের ডোডো হলো ভালো কাকি আমায় ফোন দাও, আমাদের ডলু রানী হলো ভালো কাকি আমায় একটু শাড়ি পরিয়ে দাও। আর এই যে এইভাবে প্যাকেট করেছি।
চল এটা আমরা আনপ্যাক করি, ঠিক আছে?
হ্যাঁ।
এই পার্সেলটা এসেছে, এটা আমরা দেখবো কি আছে।
হ্যাঁ
চলো চল দেখি কি আছে।
হ্যাঁ, দেখি কি আছে।
ও মাই গড, কি সুন্দর! কি বলতো এটা?
হ্যাঁ।
এ তোর মাকে ডাক ডলু। এই সর্দি, এই যে আসন,
ও মা, এই সরে সর না, সর কি?
সর না
আরে আমার এখানে হাত।
এই চারখানা আসন নিয়েছে মাত্র, আর মাত্র কত টাকায় বলে দিচ্ছি, 170 টাকা। 170 টাকায় এরকম চারখানা আসন। এই যে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। এই যে দারুণ দারুণ। ডলু কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো। দেখো এই আসনগুলো আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। মিশোতে তো জিনিস ভালো দেয় সেটা আমরা সবাই জানি, আর আমি বেশিরভাগ কেনাকাটা মিশো আর ফ্লিপকার্ট থেকেই করি। তবে ফ্লিপকার্টে গ্রসারি ছাড়া খুব একটা অর্ডার দিই না কিছু, বেশিরভাগটা সব মিশো থেকেই অর্ডার দিই। ভাবতে পারবে না আসনগুলো এত ভালো হয়েছে না, আর পুরো ভেলভেটের কাজ করা আর এত মোটা, মানে দারুণ হয়েছে। মানে দোকানে বোধহয় এরকম আসন এক পিসই বোধহয় 100 টাকার উপরে নিয়ে নিত। হ্যাঁ, আমি মেলাতে দেখেছিলাম সেই যে গোল আসনগুলো হয় না, ওই আসনগুলো বলছিল 70 টাকা, আর দুটো নিলে বোধহয় কত বললো দেবে। তো আমি শুনেই অবাক, বাবা এই একটা আসনের দাম 70 টাকা, তাহলে এই আসনগুলো এত মোটা, তো দাম তো নেবেই। তো ভীষণ পছন্দ হয়েছে জানো তো, নিজের যে জিনিসটা থাকবে সেইটাই কিন্তু আসল। মানে কখনো আমি সবসময় চাই যে আমার নিজের সমস্ত জিনিসই থাকুক, আমাকে যেন কারোর থেকে চাইতে না হয়। তো সেই জন্যই কিনে নিলাম আসনগুলো, অনেক কাজেও লাগবে, পুজো আজা সব কিছুতেই কেনা থাকলো ঘর বলে একটা। আর ওইদিকে আরেকজন আমার পেছনে দেখতে পাচ্ছ, উনি শাড়ি পরছেন, আবার একটা সুতির বাতিল শাড়ি, তো সেটা আমি বাতিল করে দিয়ে হাফ শাড়িটা কেটে নিয়েছি যাতে চুল টুল মুছতে পারি তার জন্য, তো ওটা পরছে। তো আজকে আর বেশি কিছু রান্না করিনি, একটু ডাল আলু করেছি আর একটু ডিমের কারি করেছি, মানে অমলেট করে, আর নারকোল ভেজেছি। ওই দিদি নারকোল দিয়ে গেছিলো, তো সেই নারকোলটা ভেজে দিয়েছি। আমার বর আবার ভাজা খেতে খুব ভালোবাসে। আর এই ব্যাস এখানেই ঘটে গেল বিপদ। খাওয়া দাওয়া করে আমার বর অফিস যাবে বলে বেরোচ্ছে, আর আমি আসছি, ও অফিস বেরিয়ে গেছে, আমি দরজা বন্ধ করে আসছি। আর ডলু মিঠি না আমার থেকে জল চেয়েছিল যখন সকালে খেলতে এসেছিল, তোমরা তো দেখেছো ওরা খেলতে এসছে। তো আমি জল দিয়েছি, তো জল খেতে খেতে ফেলেছে একটু সানে, সেটা আমি খেয়াল করিনি, পুরো স্লিপ খেয়ে এত জোরে পড়ে গেছি, আর পুরো ভরটা আমার পায়ের উপরেই পড়েছে, মানে আমার প্রায় পায়ে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ফুলে গেছে পাটা, দেখে বুঝতেই পারছো।
আর তোমাদের দাদাকে বাধ্য হয়ে আমি সন্ধ্যেবেলা ফোন করলাম, কারণ বাড়িতে ও জানে যে আমি একা আছি, টেনশান করবে, তার জন্য আমি ফোন করে বলতে চাইছিলাম না। তারপরে ওকে আমি জানালাম যে দেখো আমার এরম পায়ে ব্যথা, তো আমাদের বাড়িতে সবসময় মুভটা থাকে আমার ঘরে। ও বললো তুমি 3-4 বার মুভ লাগাও, তারপর আমি বাড়ি গিয়ে দেখছি, আর আস্তে আস্তে হাঁটাচলা করো। তো কী আর করবো, রাতে রান্নাটা তো করতেই হবে। তো সেই জন্য আমি রুটি করছি, সোয়াবিন আলুর তরকারি করছি। আর যেহেতু সোয়াবিনের তরকারি করছি, তাই সেদিনকে চপ বানিয়েছিলাম, একটু বিস্কুটের গুঁড়ো বেঁচে গিয়েছিল, তো ভাবলাম সেটা দিয়ে একটু সোয়াবিনের চপ বানিয়ে ফেলি, নাহলে বিস্কুটের গুঁড়োটা নষ্ট হবে। তো সেই জন্য আমি আবার একটু চপও করলাম সোয়াবিনের। তো এদিকে আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর বর এসে রাতে খাওয়া দাওয়া করলো, আর ওর তো ভীষণ ভালো লেগেছে। তারপর একটা দারুণ ওষুধ আমার জন্য ও বানিয়ে দিয়েছে, বলছে এটা পায়ে লাগালেই নাকি আমার ব্যথা ফোলা সব কমে যাবে। এটা চুন হলুদ আর একটা কি দিয়েছে আমার ঠিক খেয়াল নেই। তো তারপর ও এভাবে পায়ে লাগিয়ে দিচ্ছে, মানে আমি হাঁটতে পারছিলাম না, পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। এই একটা পা আমার পুরো মানে কোনো ভরই দিতে পারছিলাম না পাটা, তো এত ব্যথা পেয়েছি পায়ে। আর আমার সাথে আমাকে তোমাদের দাদাভাই বকাবকি করছে যে ওদের সাথে এত খেলো ইয়ে করো, ওদের বারণ করতে পারো না, এইসব বলছে, দুষ্টুমি করে আমাকে বকছে, তুমি দেখে হাঁটো না। তো আর কি করব বলো, পাটা এত ফুলে গেছে। তবে এখন আমি একদম ঠিক আছি। যখন ভয়েস ওভার দিচ্ছি, মানে এত ভালো ওষুধটা কাজ করেছে, আমি ভাবতেও পারিনি যে আমি হাঁটতে পারছি না এই পায়ে। এই মানে সারা রাত লাগিয়ে রাখলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনেই হচ্ছে না যে কালকে আমি হাঁটতে পারছিলাম না, আমার পা ব্যথা ছিল। মানে এত ভালো কাজ করেছে ওষুধটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো।